আমরা বেশ কিছুক্ষণ আগে আমাদের এখানকার যিনি চেয়ারম্যান আছেন পূর্ব বর্ধমান জেলা প্রাথমিক শিক্ষা সংসদের, ওনার অ্যাসিস্ট্যান্টের সঙ্গে কথা বলেছিলাম এবং ওনাকেও ডেপুটেশন দিয়েছি, আমাদের দাবিগুলো জানিয়েছি। এবং এই মুহূর্তে একটু আগেই DPSC chairman sir ঢুকলেন, ওনার সঙ্গে আমরা দেখা করলাম, ওনাকেও ডেপুটেশন দিয়ে আমাদের দাবিগুলো জানালাম। এই ডেপুটেশন কপি, তার রিসিভ কপিটা এখানে রয়েছে। এবং দেখা করে উনি অনেক পজিটিভ বার্তা, নেগেটিভ বার্তা বললেন। একটা কথা, ভ্যাকেন্সি কিন্তু মোটামুটি খুব একটা যে খারাপ আছে তাও না। এবার ভ্যাকেন্সিটা ছিনিয়ে আনতে হবে। ভ্যাকেন্সিটা ছিনিয়ে আনতে হবে কী করে? আমাদের আন্দোলনের মাধ্যমে সেই ভ্যাকেন্সিটা ছেনাতে হবে। ভ্যাকেন্সি যে আছে, আমরা বাড়িতে বসে থাকবো, সেই ভ্যাকেন্সিটা আমাদের হাতে তুলে দেবে, সেটা না। ভ্যাকেন্সি আমাদের ছিনিয়ে নিতে হবে, তার জন্য আন্দোলন করতে হবে, রাজপথে পড়ে থাকতে হবে। তাই বলবো, এটাই আমাদের শেষ নয়, এখনও লড়াই বাকি আছে, লড়াই করতে হবে। সেই লড়াইয়ের জন্য সকলকে আবার রাজপথে নামার অনুরোধ জানাচ্ছি। আপনারা নিজেদের অধিকার, এটা আমার অধিকার, আপনার অধিকার, সকলের অধিকার, নিজেদের অধিকার ছিনিয়ে আনার জন্য সকলেই রাজপথে নামুন। এবার চেয়ারম্যান স্যার কী কী বললেন বল।
আমরা গেলাম চেয়ারম্যান স্যারের কাছে। দীর্ঘদিন ধরে ওনার সাথে দেখা করার আমরা বারবার চেষ্টা করেছি, কিন্তু আমরা দেখা করতে পারিনি দুর্ভাগ্যবশত। তবে আজ ওনার দেখা পেয়েছি দীর্ঘ অপেক্ষার পরে। আমরা সেই সকাল 11টা থেকে ওনার জন্য অপেক্ষায় ছিলাম। তো গেলাম, অনেক পজিটিভ বার্তা, অনেক নেগেটিভ বার্তা আমরা শুনলাম। তবে এটাও শুনলাম ওনার মুখে যে তোমরা আমার বাড়ির ছেলের মেয়ের মতো, তোমাদেরকে নিয়ে অবশ্যই আমাদের ভাবনা চিন্তা রয়েছে। সব কথা এই ভিডিওতে বলা সম্ভব নয়, তবে কিছুটা পজিটিভ দিক আমরা দেখতে পেয়েছি, এটাই বলবো।
তুমি কিছু বলো।
উনি বললেন যে ভ্যাকেন্সি হ্যাঁ, আমরা সকলেই গিয়েছিলাম।
যারা যারা গিয়েছিল বলো।
তো এই আয়েশা দিদি গিয়েছিল, আমরা গিয়েছিলাম সকলেই। তো স্যার বললেন যে ভ্যাকেন্সি ঠিকঠাকই আছে, নিশ্চয়ই ইন্টারভিউ নোটিফিকেশনও আসবে। আমাদের সকলকেই আন্দোলনে আসতে হবে এবং চেষ্টা করতে হবে যাতে সেই ভ্যাকেন্সিটা আমরা ছিনিয়ে আনতে পারি।
হ্যাঁ, আরেকটা বলবো যে আমাদের এই মুহূর্তে ওবিসি একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। ওবিসিটা মিটে গেলেই আমাদের আরও ঝাঁপিয়ে পড়তে হবে। এই সুযোগটা কিন্তু হাতছাড়া করলে হবে না। হয়তো এখন ওবিসি একটা ইস্যু হয়ে আছে বলে সবাই হয়তো একটু মানে হতাশা হয়ে আছেন, কিন্তু হতাশার কোনো ব্যাপার নাই। ওবিসি ইস্যুটা কমপ্লিট হলেই বা ওবিসি একটা সুস্থ সমাধান পেলেই আমাদের আরও ঝাঁপিয়ে পড়তে হবে, যাতে ভোটের আগে আমরা একটা নোটিফিকেশান আকারে পেতে পারি এবং আমাদের নিয়োগটা যাতে সুস্থভাবে এবং মেধার ভিত্তিতে হয়, তার জন্য সবাইকে লড়াই করতে হবে। ধন্যবাদ।
আর আমাদের পূর্ব বর্ধমান জেলায় বহু সংখ্যক টেট উত্তীর্ণ প্রার্থী রয়েছে, তাদেরকে একটা কথাই বারবার বলবো, আগামী 16, 17 এবং 18ই মে তারা যেন আমাদের যে ধর্ণা মঞ্চ করা হয়েছে সেখানে যেন অবশ্যই আসে এবং আমাদের সাথে যেন যোগ দেয় এবং নিজের অধিকার ছিনিয়ে আনে, এটাই বলবো বারবার। নমস্কার।
Audio Jungle. Audio Jungle.